ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশত্যাগের পর শেখ হাসিনাকে নিয়ে বিভ্রান্তি জোরালো হচ্ছে দিনকে দিন। এমন বাস্তবতায় ক্ষমতা ও দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমান অবস্থান নিয়েও দেখা দিয়েছে ধোঁয়াশা। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, নতুন করে এই ধোঁয়াশা সৃষ্টি করেছেন শেখ হাসিনার দুই সন্তানই। ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে ৫ আগস্ট দুপুরে মাত্র ৪৫ মিনিটের বাধ্যবাধকতার মধ্যে পদত্যাগ করতে হয় শেখ হাসিনাকে। দেশ ছাড়ার মুহূর্তে এতটাই উৎকণ্ঠিত ছিলেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী, দুই বোনের ব্যবহৃত প্রয়োজনীয় পোশাক ও জিনিসপত্র সাথে নিতে পারেননি। লাগেজগুলো রানওয়েতে রেখেই চলে যান তারা। সেদিন সন্ধ্যা নাগাদ দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্ডল বিমানঘাঁটিতে পৌঁছায় শেখ হাসিনার বহনকারী উড়োজাহাজ। ভারতের গণমাধ্যমগুলোর খবর বলছে, এই বিমানঘাঁটির গোপন সেফ হাউজে আছেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। মায়ের ক্ষমতা ছাড়া ও দেশত্যাগের দিন থেকে প্রতিদিনই দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমে কথা বলছেন সজীব ওয়াজেদ জয়। ৭ আগস্ট জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের লাইভ অনুষ্ঠানের সঞ্চালকের প্রশ্নের উত্তরে শেখ হাসিনা পুত্র জানান, দিল্লিতে তার বোন সাইমা ওয়াজেদ পুতুলের কাছেই আছেন মা শেখ হাসিনা।
শেখ হাসিনা এখন কোথায় আছেন, কেমন আছেন?
তিনি ভালো আছেন, তিনি এখন দিল্লিতে আছেন। আমার বোন ওনার কাছে আছেন, আমার বোন তো দিল্লিতে থাকেন। তিনি ভালো আছেন, তবে অবশ্য ওনার খুবই মন খারাপ। তিনি ভালো আছেন, তিনি এখন দিল্লিতে আছেন। আমার বোন ওনার কাছে আছেন, আমার বোন তো দিল্লিতে থাকেন।
এই বক্তব্য পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু ভাই জয়ের দাবির একদিন পর দলীয় নেতাকর্মী ও দেশবাসীকে অনেকটা অনিশ্চয়তায় ফেলে দেন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। নিজের ভেরিফাইড টুইটার বা এক্স হ্যান্ডেলে ৮ আগস্ট মাকে নিয়ে একটি পোস্ট দেন সাইমা ওয়াজেদ। তিনি লেখেন, আমার ভালোবাসার দেশে প্রাণহানির ঘটনায় আমার হৃদয় ভেঙে যাচ্ছে। সেই সঙ্গে এমন কঠিন সময়ে মায়ের পাশে থাকতে না পারায় আর মাকে জড়িয়ে ধরতে না পারায় হৃদয় ভেঙে যাচ্ছে। তার মানে বোনের কাছে তার মা আছে জয় এমন দাবি করলেও সাইমা ওয়াজেদ পুতুলের আবেগঘন লেখায় বোঝা যাচ্ছে ৫ আগস্টের পর মায়ের সাথে তার দেখাই হয়নি। তাহলে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কোথায় আছেন, কোন অবস্থায় আছেন? সন্দেহ ও অবিশ্বাস আরও জোরালো হয় নিজের পোস্ট যখন গণমাধ্যমে প্রকাশ হয় তখন তা সরিয়ে ফেলেন সাইমা ওয়াজেদ। শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের সেই স্ট্যাটাস এখন আর নেই তার ভেরিফাইড এক্স হ্যান্ডেলে। Miraj Hossain Gazi, Bangla Vision, Dhaka.